আসসালামু আলাইকুম। Shooting Sports EXO Series Shop PCB user ভাইদের জন্য নিয়ে আসলো খুবই চমৎকার GX-এর ড্রাই প্রো হাইপেসার এয়ার পাম্প। তো এয়ার পাম্পটির ম্যাক্স প্রেশার হচ্ছে 310 বার বা 4500 পিএসআই। এই চমৎকার এয়ার পাম্পটির সাথে আপনারা কি কি পেয়ে থাকেন তা আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, এয়ার পাম্পটি খুবই চমৎকারভাবে প্যাকিং করা হয়েছে। এটা হচ্ছে এয়ার পাম্পের হোস পাইপ। পাম্পারটির সাথে আরো কি কি থাকছে দেখি আমরা। তো এগুলো হচ্ছে অরিং ও অ্যালেন কি সেট। পাম্পারের ভিতরে যদি কোনো অরিং কেটে যায়, তো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো আরো কি কি থাকছে পাম্পারটির সাথে? তো আরো থাকছে পাম্পারটি ফিটিং করার জন্য একটি রেঞ্চ, আর সাথে থাকছে সিলিকা জেল, যেটি পাম্পারের ভিতরে ইউজ করবেন যাতে ওয়াশার না কাটে। তো আপনারা যারা GX-এর ড্রাই প্রো হাইপেসার এয়ার পাম্পটি নিতে যাচ্ছেন, তারা আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে টাঙ্গাইল কালিহাতী, বাগুটিয়া বাজার, বিশ্ব ব্যাংকের নিচতলা।